আবারও পাহাড়ে বিজেপির দাপট একেবারে স্পষ্ট। রাজু বিস্তারের সমর্থনে এবার নির্বাচনী ভোট প্রচারে দেখা গেল নিশীথ প্রামাণিক, একাধিক বিজেপি নেতৃত্ব এবং বিরোধী দলনেতা বিধানসভার শুভেন্দু অধিকারী। পায়ে হেঁটে নির্বাচনী ভোট প্রচার এবং যে জনসভা, এই জনসভায় একেবারে লক্ষ লক্ষ বিজেপির কার্যকর্তা, মণ্ডল নেতৃত্বদের উপস্থিত একেবারে চোখে পড়া, উপচে পড়ার মতো। এবার রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে ভারতীয় জনতা পার্টি বিজেপি এবার ভালো ফলাফল করবে। তৃণমূলকে দুর্নীতি এবং চাকরি চোর বলে শুভেন্দু অধিকারী তীব্র কটাক্ষ করেছেন। সবেমাত্র শুরু, বাকি সময়টা আর কয়েকদিন অপেক্ষা করলেই তৃণমূল দলটা আনলিমিটেড কোম্পানি হয়ে যাবে, এটাই নাম না করে তীব্র কটাক্ষ করেছেন। রাজু বিস্তারের সমর্থনে একেবারে সরাসরি দলীয় বিজেপির কার্যকর্তা এবং মণ্ডল নেতৃত্ব এবং নেতারা অনেকে উপস্থিত ছিলেন। সরাসরি দেখতে পাচ্ছেন যে র্যালি, আর সেই র্যালি কিন্তু মাঠ ভর্তি র্যালি হয়েছে। TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা দীর্ঘক্ষণ ধরে মানুষের মতাবেগ অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে যে রাজু বিস্তার বিপুল সংখ্যক ভোটের মার্জিনে তিনি জয়ী হবেন, শেষ সাক্ষী বা শেষ সম্বল। পাহাড়ের মানুষজন এবার জনতা পার্টির দিকে আবারও রায় দিতে চলেছে বলে এমনটাই দাবি করছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন যে তৃণমূল দলটি থাকবে না, পাহাড় কাঁপছে, এবার পাহাড়ে আবারও ক্ষমতায় ফিরছে বিজেপি, অর্থাৎ যিনি ভারতীয় জনতা দলের প্রার্থী রয়েছেন রাজু বিস্তার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দার্জিলিংয়ে এবার দাপিয়ে নির্বাচনী ভোট প্রচারে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। রাজু বিস্তারের নির্বাচনী এলাকায় ফের দার্জিলিংয়ে।